আমাদের বিরিয়ানি পুরো রেডি, আর এখন দমে দেওয়া হবে। আটা দিয়ে মুখটা ঠিক করে নেওয়া হচ্ছে, পুরো রেডি হয়ে গেছে, দম দেওয়া হবে আর খাওয়া হবে, সাথে হবে রায়তা।
আর লুচি লুচি ট্যাবলেট।
গুড মর্নিং বন্ধুরা, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে থেকো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে এখন আমি দেখো সকালবেলা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে 11টা বাজে। সকাল সকাল ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন যে পুজো দিতে গেছিলাম সেই প্রসাদ নিয়ে একটু ওই বাড়ি যাচ্ছি দিতে, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে আবার ঘরে চলে আসবো। চলে এসে আর তারপর হচ্ছে ঘরে রান্নাবান্না করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই গরমে এখন যাচ্ছি, আবার চলেও আসবো। তো চলো মধ্যে চলে এসেছি, আমার অনেক কষ্ট হয়েছে। এখন আমরা পেপসি খাবো। এই মামাকে ডাক চিৎকার করে। ও মা!
জল ঢেলেছে তাতে বেশি বেশি।
মা! তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে, কিন্তু এই রোদে আর ভিডিও করার কোনো ইচ্ছা হচ্ছিল না। আর এই একটু দই নিয়ে এসেছিলাম, তো এই দইয়ের ঘোলটা করছি এখন। কিন্তু এর আগে আমাদের অনেকক্ষণ আগে খিদে পেয়ে গেছিলো, খুব জোরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর এসে আমি শুধু ভাত করেছি, কারণ আমার ভাইয়ের বউ তরকারি রান্না করে পাঠিয়ে দিয়েছিল, মাংস রান্না করে দিয়েছিল। তো সেইটা আর ভাত করে খেয়ে, আর এখন হচ্ছে বিকেল 4টে বাজে, একটু দইয়ের ঘোল করে খাচ্ছি। তো দইয়ের ঘোলটা রেডি হয়ে গেছে। আর কি বলবো, দেখ কত ক্রিম উঠেছে।
তুলে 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 নাও, তুলে নাও। নাও।
তো চলো এখন দইয়ের ঘোলটা খেয়ে নিই, আর তারপর বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বিকেল তো হয়েই গেছে, একটুখানি শুয়েছিলাম, এখন একটু রেডি হয়ে গেছি। দেখি যদি টুকটাক একটু ভিডিও করি, তো ওই জন্য রেডি হলাম। আর এখন হচ্ছে তোমার কটা বাজে, 5:15 হয়ে গেছে। তো দেখা যাক কি ভিডিও করি, আর না করলে তো গল্প করবো, বসে থাকবো, যাই করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমি এখন রান্নাঘরে, আর এই গরমে কি রান্না করছি শুনলে অবাক হয়ে যাবে। তো আমি এখন করছি বিরিয়ানি এই গরমে। তো
ওই দাঁড়িয়ে আছে।
সবার এখন বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে আজকে, তো বিরিয়ানি করছি।
ও জামাই দেখাও।
আর ওই যে ওখানে বসে বসে ছোটো ননদ ড্রয়িং করছে, আর আমি এখন এখানে বেরেস্তাটা ভাজছি। পুরো ঘেমে চান হয়ে গেছে, অতিরিক্ত গরম পড়েছে না। তো যাই হোক বিরিয়ানিটা হয়ে যাক।
হ্যাঁ নামতেও পারছে।
পড়তে বসা হবে কতক্ষণে?
হ্যাঁ হবে হবে। এই তো ঘরের রংটা করে নি বললাম না।
আজকে আর ভিডিও করিনি, শর্ট ভিডিও একদমই করিনি, কারণ একটু গল্প করছিলাম। আর এখন হচ্ছে রান্নাটা করে নিই আগে, তারপর বসে বসে একটু গল্প টল্প করবো। তো চলো একটু ঘামটা মুছে নিই, প্রচণ্ড নয় জল বেরোচ্ছে, নাহলে আমার খাবারই সব পড়বে। বেরেস্তা আমি ভাজা করছি, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, এখনো বসাইনি। হ্যাঁ, এটা বড় ননদ করে রেখেই দিয়েছে ম্যারিনেট করে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে বেরেস্তা ভাজা করছি। তো এটা হয়ে যাক ঝটপট, বিরিয়ানিটা বানিয়ে ফেলি, রেডি করে পুরো সেট হয়ে গেল। তারপর কিচ্ছু বাকি নেই, একটু
এত বিরিয়ানি ছাড়তে নেই গো, সব দেখে নেই।
দেখার জন্যই তো ছাড়া।
আগের দিনকার ছেড়ে দিল, আজকে আবার ছাড়ছে।
তো কি খাচ্ছি দেখাবো না?
দেখাতেই তো হবে।
আমরা এনার্জি বাড়াচ্ছি বিরিয়ানি খেয়ে।
কি
কালকে রে মুড়ি ঘুন্টি খেয়ে এনার্জি লস হয়ে গেছে, আজকে এনার্জি বাড়াচ্ছি বিরিয়ানি খেয়ে। ডিম বিরিয়ানি, চিকেনও আছে, লেগ পিস আছে।
পুরো নাচিয়ে নাচিয়ে।
মালুতে মাসি।
হ্যাঁ, মালতী মাসি না মাসি, চল।
হুম,
আমাদের বিরিয়ানি পুরো রেডি, আর এখন দমে দেওয়া হবে। আটা দিয়ে মুখটা ঠিক করে নেওয়া হচ্ছে, পুরো রেডি হয়ে গেছে। দম দেওয়া হবে আর খাওয়া হবে, সাথে হবে রায়তা।
আর লুচি লুচি ট্যাবলেট ওষুধ হচ্ছে, ওষুধ। এই দেখো দেখা
লুচি হবে না,
ট্যাবলেট খেতে
দিদি, ওষুধ ট্যাবলেট বানাচ্ছি।
ট্যাবলেট বানাচ্ছি, ট্যাবলেট।
ট্যাবলেট বলেছি, ট্যাবলেট বলিনি।
বুঝলি?
হয়ে গেছে।
সুন্দর। খেয়ে নাও না ভাতটা।
আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর রায়তা করেছি। আর এখন চলে এসেছি ছাদে। তো ছাদে এসে আমরা সবাই মিলে এখন গল্প করছি। ওখানে দিস না। আর ওদিকে হচ্ছে, ওদিকে ধর, ওদিকে ধর।
ওখানে ভিডিও দেখছে সবাই। আর এদিকে আমাদের সব থেকে ব্যাপার দেখো, ছাদে আমরা পাখা চালিয়ে হাওয়া খেতে খেতে সবাই মিলে গল্প করছি। তো একটু পরে যাব, খাওয়া দাওয়া করব।
আর আমাদের লাইটটা দেখো কিভাবে আমরা দেখছি।
আর <laughs> লাইটটা দেখানো যাবে, এই যে লাইট দিয়ে করছি, কারণ ছাদে তো অন্ধকার, লাইটটা কেটে গেছে, তো এই জন্য এই লাইট দিয়ে ভিডিও করছি। তো এখন একটু গল্প টল্প করি, হাওয়া টাওয়া খাই, তারপর খাবার দাবার খাওয়া হবে একটু পরে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। একটু ভালো লাগছে, মানে ফোনের পেছনে ধরলে খুব সুন্দর দেখায় এরকম। আর এদিকে হাওয়া খাচ্ছে সবাই,
হাসি দেখো না, আমাদের ভিডিও দেখছে আর হাসছে।
ওরা ভিডিও দেখছে আর হাসছে দুজনে মিলে এক মন দিয়ে। ও এই যে,
দেখো ভিডিও করছি সেটা জানে মা।
হ্যাঁ জানি, পাখার হাওয়া খাচ্ছি আমরা। তো চল এখন tata.
Tata, bye bye. আমাদের ডিম দিয়ে দিয়েছে, মাংস খায় আর মশলা দিয়ে চলে যাচ্ছে।
এক লাইন দিয়ে এটা করে কাল রুটি করে দোয়েলকে সকালে টিফিন হয়ে যাবে নাকি?
ইস,
কি হয়েছে, ভালো লাগছে তো।
মালতী মাসির দেওয়া হবে এটা, বাসি রুটি।
আমি এখন এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে বসেছি, কে কে খাবে? ডিম লাগবে তো?
আরে আগে দাও ওকে, কাকা রুটি দাও না, কাকা।
দাঁড়াও বাবা, ওকে এখন এই প্লেটে দিতে হবে।
ডিমটা আনা হলো না।
বাবা সব চলে এসেছে। এই যে
এসে গেছে?
ডিম আজকে কম হয়ে গেল।
তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এখানে প্লেটে প্লেটে সবার জন্য তুলে দিচ্ছি।
আর দেবো না। পেঁয়াজ দেবো তো?
আর ডিম, চিকেন, আলু আর হচ্ছে শসা, আর সাথে আছে রায়তা। তো এখন এক এক করে প্লেটে বেড়ে দিচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর এই গরমে কে কে বিরিয়ানি খাওয়ার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।
এই ছিল পেঁয়াজ কেটে
আমরা তো খুব মজা করেই খাচ্ছি, কোনো গরমে অসুবিধা হচ্ছে না, বেশ ভালো লাগছে।
হ্যাঁ কেটেছে।
সবাই বিরিয়ানি খুব ভালোবাসে, তাতে গরম হোক আর যাই হোক। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি।
পাচ্ছি না লঙ্কাটা।
আর দেখতেই পাচ্ছ সবাই মিলে একদম ঘিরে চারিধারে নিয়ে বসেছি।
লঙ্কা বেশি করে না,
আর বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টিও হয়েছিল,
লঙ্কা দাও।
আর রায়তাটাও খুব ভালো হয়েছিল। তো চলো হয়ে গেল গরম গরম খাওয়া দাওয়া আমাদের। তো খেয়ে নিই, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
শুধু সাথীকে পেঁয়াজ দে,
টিভিটা চালাও না, একটু দেখি,
গল্প করো, কিছু দেখতে নেই।
চামচ দেবো তো?
একটু নুন দাও না, কেমন
চামচ দেবো?
ও মা, জলটা দাও, খাবো
নুন দে।
হ্যাঁ, টিভিটা একটু চালাও না।
গো।
এনে জলটা দে তোকে আগে। ও বন্ধুর সাথে কথা বলে
কি হয়ে গেছে?
কি হলো?
রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন ভাবছো চা করছি কেন, তাই তো? তো কোনো খাওয়ার জন্য চা করছি না, এটা হচ্ছে এই যে হেনা করব। তো বাটিতে নিয়ে নিয়েছি মেহেন্দি, এটা হচ্ছে নূপুর মেহেন্দি। আর এই যে এই প্যাকেটটা কাটলাম, নূপুর হেনা। ও চা পাতার লিকারটা করছি, চা লিকারটা হলে এটা দিয়ে ভিজিয়ে রেখে দেবো, আর তারপর কালকে মাথায় দেবো। চা পাতার লিকার করে দিয়ে দিয়েছি, আর হয়ে গেছে রেডি। কালকে এর মধ্যে একটু ডিম দেবো, কফি দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। ঠিক আছে, তো চাপা দিয়ে রেখে দিই। তো চলো তোমাদের সবাইকেও tata, bye bye, good night.